একশো তেরাশি পিসের কিন্তু ভাইরাল ডিনার সেট কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে লেটেস্ট মডেলের যে ডিনার সেট আপনারা খুঁজতেছেন বাজারে, সবচেয়ে আপডেট কালেকশন কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওরে ভাই রে ভাই, ভাই আজকে নাকি অর্ধেক দামে দিতেছেন,
ভাই কথা সত্যি অর্ধেক দাম এবং কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন। যেখানে আজকে বত্রিশটা প্লেট থাকবে, বাংলাদেশে কেউ বত্রিশটা প্লেট দেয় না,
মানে এক ডিনার সেটে বত্রিশটা প্লেট আসলেই থাকবে।
বত্রিশটা প্লেট ভাই আসলেই থাকবে একদম। আপনারা কাগজ কলম নেন, এক এক করে দেখাই দেব।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার, ওরে ভাই একে আলাদিনের চেরাগ, মানে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একশো তেরাশি।
আলাদিনের চেরাগ এই মাথা একশো তিরাশি পিস, এবং একশো তিরাশি পিসে মানুষ অনেক বড় বড় ডিনার করে ভাই, অনেক বড় বড় ডিনার করে, প্লেট থাকে ছয়টা ভাই।
ওরে চমৎকার। হুম হুম
এই যে রাইস প্লেট ভাই, ফুল প্লেট যেটাকে বলে ভাই, এই হচ্ছে ফুল প্লেট, বারোটা থাকবে ভাই, বারোটা বারোটা ফুল প্লেট থাকবে
আচ্ছা, ওরে ভাই, হুম হুম বারোটা, মানে দেখেন টেবিলের মধ্যে কিন্তু চেয়ার থাকে ছয়টা, আবার যখন মেহমান বাড়ে আশেপাশে আরো দুই চারটা যোগ হয়, কিন্তু দাদা কিন্তু আজকে ডাবল দিতেছে, মানে বারোটা শুধুমাত্র প্লেট কিন্তু দর্শক থাকবে। এমন একটা ডিনার সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে ভাই একবার মাথা নষ্ট কালার থাকবো তো রং ভাই।
অবশ্যই ভাই। এটা মানে হচ্ছে আপনি কি করবেন, এটা ঘষাঘষি করবেন? আচ্ছা চাকু তো আমার কাছে নাই,
হুম হুম আচ্ছা, আরে গেল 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 গেল।
আরে এরকম কিছুই না। এটা কোন কোম্পানি? এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, এগুলো এক্সপোর্ট, অবশ্যই বিএসটি অনুমোদিত, পিওর পোর্সেলেন।
কোন কোম্পানি ভাই? বিএসটিআই অনুমোদিত, পিওর পোর্সেলেন, চমৎকার দেখেন। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে আজকে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে, কারণ একেবারে অর্ধেক দামে ইতিহাসের সবচেয়ে বড় ডিনার সেট কিন্তু থাকবে। ওকে, রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, মাসুম মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। কলিজার ভাই বারাদা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। ওকে, হুম
এবং সব সময়ের জন্য ভাই আপনি মনে করেন এরকম একটা টি সেট, একটা টি সেট আপনি শেয়ার করেই এটা ফ্রিতে নিতে পারবেন, টাকা ছাড়া হচ্ছে এই সেটটা আপনি বাসায় নিতে পারবেন ভাই।
আচ্ছা, মানে টাকা ছাড়াই আজকে এই সেট দিবেন? ভাই আমার তো এই কালারটা পছন্দ হয় না, একটু ডিপ কালার লাগবে, আছে?
আছে ভাই, কি বলেন ভাই।
কোনটা? এইটা?
ভাই এই ধরনের স্পেশাল প্রোডাক্টগুলো একমাত্র নগর কিচেনই পেয়ে যাবেন,
ওরে ভাই, আচ্ছা চমৎকার কিন্তু দেখে, এটা কি আজকে ফ্রি?
এটা ফ্রি থাকবে ভাই।
ভাই মানুষ কিনলে ফ্রি দেয়।
আজকে হচ্ছে দুইটা ফ্রি আছে, সাদাটা হচ্ছে গিয়ে আপনার দাম বলতে পারলে, আর এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে, হুম ভাই কিসের দাম বলবে?
এই ডিনার সেট একশো তিরাশি পিস ডিনার সেটের দাম কত হতে পারে?
ওকে, এই একশো তিরাশি পিসের সবচেয়ে বড় ডিনার সেট বাংলাদেশে, এইটার দাম কত হতে পারে যদি আজকে কমেন্টে বলতে পারেন? এইটা কি আসলেই ফ্রি?
অবশ্যই ভাই, আমার তো ক্যাবিনেটের সময় যারে যে যা চাইছে আমি দিয়ে দিছি ভাই।
ভাই দিবেন তো?
এটা এটা
আসলেই। ওকে দর্শক, এইটা কিন্তু আজকে কিন্তু ফ্রিতে পাবেন, শুধুমাত্র বলতে হবে বাংলার ইতিহাসের সবচেয়ে বড় এই ডিনার সেটটার দাম কত হতে পারে। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা দেখে নেই কি কি আছে।
ভাই আপনার হচ্ছে ফুল প্লেট হচ্ছে বারোটা।
ওকে, একটু হাতে নিয়ে দেখান।
আচ্ছা, ফুল প্লেট হচ্ছে বারোটা।
ওকে, এই হচ্ছে,
এই যে ছত্রিশটা প্লেটের ভিতরে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল প্লেট
ওকে এই হচ্ছে দেখেন একেবারে চকমক চকমক কালারের কিন্তু এই ফুল প্লেট থাকবে কয়টা ভাই?
বারোটা ভাই।
বারোটা। এত চমৎকার প্রিন্ট।
ভাই শুধু ফুল প্লেট, এরপরে দেখেন হাফ প্লেট ভাই, এই যে হাফ প্লেট
আচ্ছা, মানে দেখেন বাসায় যখন মেহমান আসবে, আমরা কিন্তু মেহমানদের জন্য কিন্তু দেখা যায় আম কেটে দেই, ফল কেটে দেই, তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু আরো কিন্তু থাকবে কয়টা ভাই?
বারোটা।
এইটাও বারোটা।
ভাই আমি কি বললাম, ছত্রিশটা প্লেট থাকবে, ছত্রিশটা প্লেট
ও মাই গড, ছত্রিশটা প্লেট।
ভাই। এটা গেল ভাই, কখনো সবাই ডিনার সেট, আমি বললাম না ডিনার সেট দেখায় ভাই, অত বড় ডিনার সেট দেখায়, কিন্তু প্লেট থাকে ছয়টা করে, প্লেট থাকবে প্রত্যেকটা বারোটা করে এবং অর্ধেক দামে থাকবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, একটা একটা করে চেক করবেন, চেক করে যখন হচ্ছে একশো তিরাশি পিস হবে কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।
কিন্তু ভাই হুম আচ্ছা, কিন্তু ভাই কবজি ডুবানো প্লেট কই আপনার?
ভাই এটাও বারোটা ভাই, এটাও বারোটা,
দুধ ভাত খাবো না? এইটাও বারোটা। দেখেন মানে এইভাবে কবজি কিন্তু ডুবিয়ে খাওয়ার জন্য বারোটা কিন্তু থাকবে হচ্ছে ডিপ প্লেট। দেখেন কতটা চমৎকার, ওরে ভাই। ওকে, কয়েকটা কমেন্ট করে নেই। এমডি মামুন ভাই বলতেছেন একশো তেরাশি পিসের দাম হতে পারে পাঁচ হাজার ছয়শো টাকা। বাবুল ভাই বলতেছেন এইটার দাম হতে পারে সতেরো হাজার টাকা। নাইমুল ইসলাম দুর্জয় আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই সেটের দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অলরেডি কিন্তু দেখেন, তার মানে হচ্ছে ফুল প্লেট হচ্ছে বারোটা, হাফ প্লেট বারোটা,
ফুল প্লেট বারোটা, হাফ প্লেট বারোটা, ডিপ প্লেট বারোটা,
টোটাল ছত্রিশটা শুধু প্লেটই।
ছত্রিশটা প্লেটে ভাই।
আরে চমৎকার,
আরে আপনি তো এখন পর্যন্ত দেখে নেই নাই, পুরা একদম কতজন মানুষ খাবে।
কি ভাই?
আচ্ছা একটা জিনিস দেখেন, এখানে বারোটা হচ্ছে ফুল প্লেট, বারো জন খাইলো, ডিপ প্লেটে বারো জন, বারো বারো চব্বিশ জন যে এখানেই খাইতে পারবে।
হুম হুম ওকে, হুম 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 চমৎকার সিস্টেম।
আর হাফ প্লেটে হচ্ছে যে বাচ্চা আছে, নাস্তা আছে, সবকিছু।
বাচ্চা আছে, নাস্তা আছে, ওকে
এটা গেল হচ্ছে আপনার ছত্রিশটা প্লেট গেল, আপনার কাগজ কলম লিখে নিতে পারেন ভাই।
হুম ওকে,
এরপর হচ্ছে ভাই কাপ পিস, কাপ বারোটা, পিস বারোটা, এই হচ্ছে কাপ একটা নেব ভাই, এই দেখেন, এই এটার বারোটা matching matching বারোটা সেট আপ থাকবে
আরে বাপরে, হুম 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 ওকে, একটা নেন হাতে, হুম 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 এই দেখেন matching matching ওকে, এইখানে কিন্তু দেখেন এই হচ্ছে কিন্তু ম্যাচিং। একটু প্লেট পিসটা ঘুরে ধরেন, হ্যাঁ আমার দিকে ধরেন পিসটা। এই দেখেন এই হলো কিন্তু ম্যাচিং, মানে এইখানে যে প্রিন্টটা পাচ্ছেন এইটার মধ্যেও কিন্তু একই প্রিন্ট কিন্তু পাচ্ছেন। খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা হবে।
ভাই। এগুলো সবাই এগুলো খোঁজে মানুষ যে ভাই আমার হচ্ছে একটু বেশি লাগবে।
এই দেখেন ওকে,
অনেকে কি করে ভাই, আমি বলি আপনাকে, ওই মনে করেন ছয়টা এটা প্লেট, ছয়টা ডিপ প্লেট এরকম দিয়ে মনে করেন অনেক বড় সাজায়, কিন্তু বারোটা প্লেট ভাই কেউ দেয় না। এরকম ডিপ প্লেট বারোটা ভাই, আমার টাকা ছাড়, এরকম ডিপ প্লেট বারোটা কেউ দেয় না ভাই।
আবার টাকা ছাড়া, আরে চমৎকার দেখেন। ওকে, ফারজানা রহমান ভাইয়া কত পিসের ডিনার সেট দেখাচ্ছেন আজকে?
একশো তিরাশি পিস
একশো তেরাশি পিস, না কিনলেই মিস।
মিস। তারপর তারপর তো আরো অবাক হয়ে যাবেন আপনার, এখানে তো বারোটা বারো জনের বারো জনকে চা খাইতে দিতে পারবেন ভাই।
চমৎকার। ওকে, বারো বারো চব্বিশ।
এখন কথা হচ্ছে এই যে ভাই রাইস ডিশ।
ওরে ভাই, কিন্তু ভাই বারো জন চব্বিশ জনের যেহেতু সেট আপ করতেছেন, সেক্ষেত্রে তো ভাই রাইস টাইস একটু বেশি লাগবে তাহলে, মানে গোল শেপ।
ভাই এটা কি একটা নাকি ভাই? এটা হচ্ছে দুইটা ভাই, দুইটা। হ্যাঁ, একটা টেবিলে ছয় জন বসে না, এই ভাই এটাই দেবেন ছয় জনকে, এটাই দেবেন ছয় জনকে।
হুম দেখেন একেবারে খুবই চমৎকার কিন্তু রাউন্ড, মানে গোল শেপের কিন্তু দুইটা কিন্তু থাকবে হচ্ছে আপনার রাইস ডিশ।
রাইস ডিশ, এটা গেল দুইটা রাইস ডিশ।
চমৎকার।
ভাই আমি আবার হচ্ছে একটা একটা করে দেখাই, আপনারা একটু দেখেন আজকে কি কি দিচ্ছি।
ওকে হুম ওকে আসলেই কিন্তু মিস করবেন।
এটা না কিনলে হচ্ছে মনে করেন মিস করবেন। আর আমাদের প্রোডাক্ট কিনতে কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না, আপনি হচ্ছে মনে করেন ওই শুধু অ্যাড্রেস পাঠাই দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে।
ওকে আচ্ছা, হুমায়রা আক্তার বলতেছেন ভাই আমি লাইভে পরে যুক্ত হয়েছি, কুইজটা একটু বলে দেন আবার।
আচ্ছা, কুইজটা হচ্ছে সর্বোচ্চ যদি দাম বলতে পারে এটা এই একশো তিরাশি পিসের, তার জন্য এই টি সেটটা তার বাসায় পৌঁছে যাবে।
ওকে, শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই একশো তেরাশি পিস বাংলার ইতিহাসে সবচেয়ে বড় এবং সেরা ডিনার সেট, এইটার দাম কত হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সেরা। আপনাদের আরেকটা ধারণা দিয়ে দিই ভাই, এটা বিশ হাজার টাকার নিচে হবে,
ওকে, কতর উপরে হবে?
আপনার দশের উপরে বিশের নিচে।
ওকে, দশ হাজার, একটু ধরে রাখেন, দশ হাজার টাকার উপরে হবে এবং বিশ হাজার টাকার নিচে কিন্তু হবে। এবার আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন। ওকে
কারণ ভাই এত বড় ডিনার মানুষ চিন্তা করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, আজকে অর্ধেক দামে থাকবে। আমি বললাম না আমি চল্লিশ হাজার টাকা বললে বিশ হাজার টাকা বলবো না ভাই, এই দেখেন এই এর মাঝে থাকবে।
ওকে
আচ্ছা, এখন গেল আপনার কি দেখাইলাম, বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, বারোটা ডিপ প্লেট, তারপর হচ্ছে বারোটা কাপ, বারোটা পিরিচ।
ওকে, বারোটা কাপ, চমৎকার।
এখন ভাই রাইস ডিশ ছয়জন ছয়জনের সেট আপ, দুইটা থাকবে রাইস ডিশ।
হুম, ওটা তো দেখাইলেন, দুইটা থাকবে। ওকে, কিন্তু রোস্ট তো খাইতে হবে।
ভাই ভাই রোস্ট খাইতে হবে, কিন্তু রোস্ট যদি একটা টেবিলে দেন ভাই যার যার মতো চার পাঁচটা করে খাইয়ে ফেলবে।
হুম,
ভাই রোস্টটা হচ্ছে একটা ডিশ থাকবে, এই হচ্ছে রোস্ট ডিশ।
একটা ডিশ থাকবে। এই হচ্ছে ওভাল শেপ।
এটা হাতে নিবেন, এরকম একটা চিমটা থাকবে ভাই, ধরবেন, চিমটা থাকবে কিন্তু, ধরবেন, ধইটা হচ্ছে খাবারটা।
আচ্ছা আচ্ছা, সিস্টেমটা খুব চমৎকার।
আমি সেটা ভেবে সাজাইছি, একটা মানুষ নিবে, তার হচ্ছে ফুল সেট আপটা আমি করে দিচ্ছি কিভাবে থাকবে।
ওকে, আচ্ছা, ত্রিপুরা বলতেছেন এইটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এমডি মামুন ভাই বলতেছেন ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে এই ডিনার সেটের দাম। বুলবুল মিয়া উনি বলতেছেন এইটার দাম হতে পারে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। রিয়ামণি ভাই আমি দশটা শেয়ার করে দিয়েছি, গিফট পাবো তো?
আপনি শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী গিফট পাবে।
ওকে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু গিফট কিন্তু পাবে। আচ্ছা,
এখন এবার হচ্ছে রোজ ডিশ গেল ভাই, আপনি পানি খাবেন, বারো জনকে তো দিবেন, ছয় ছয় বারো, এই হচ্ছে ছয় ছয় বারোর গ্লাস, বারোটা গ্লাস,
হুম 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 তা তো অবশ্যই। আচ্ছা, ওকে ওকে, বারোটা কিন্তু দেখেন, আরে বাপরে বাপ, আট কোনা কাটা থাকবে, চমৎকার।
অবশ্যই
মানে দেখেন খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বারোটা কিন্তু পানির গ্লাসও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
পানির গ্লাস থাকবে।
ওকে
তারপর ও আচ্ছা একটা জিনিস তো দেখাই না, এই দুইটা চামিচ আছে, এটা হচ্ছে রাইস, রাইসের জন্য দুইটা চামিচ।
ওকে, একটু দেখান, প্লেটে নিয়ে, একটা ডিশে নিয়ে দেখান বা প্লেটে নিয়ে দেখান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আপনার এই যে একটা প্লেটে নিয়েই দেখাই, এটা হচ্ছে আপনার চামিচ, দুইটা চামিচ থাকবে।
হ্যাঁ, ওকে, হুম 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 একটার মধ্যে। আচ্ছা চমৎকার।
আমি ফুল সেট আপটা আপনাকে দেখাচ্ছি।
হুম ওকে, শহীদুল খান ভাই দাম কত? দাম কিন্তু বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ এক
শহীদুল ভাই আজকে কিন্তু ভাগ্যবান আপনিও হতে পারেন, শুধুমাত্র এই ডিনার সেট একশো তিরাশি পিসের দাম বলতে পারলেই।
ভাই আমি আমি দেখাচ্ছি, মানে এইগুলো মানুষ দেয় না ভাই, আপনারা এক এক করে লিখে রাখেন ভাই।
ওকে
এরকম হচ্ছে সিরিয়াল কারি বাটি বলেন আর ইয়ে বাটি বলেন, বারোটা বাটি একদম গুইনা গুইনা নেবেন।
হুম ওকে, আচ্ছা একটু নিচে বসে একটু খুলে দেখান তো বাটিগুলোর কি অবস্থা।
এই হচ্ছে বারোটা বাটি ভাই। এই দেখেন, এই
এই হচ্ছে ছোট সাইজ।
ছোট সাইজ ছয়টা, বড় সাইজ ছয়টা।
ওকে, একটু বিছাই দেন এখানে তিন চারটা।
আচ্ছা
হুম দাদা কিন্তু ক্যাবিনেটের দোকানদার, আপনারা সবাই কিন্তু খুবই পরিচিত। সেক্ষেত্রে ডিনার সেট নিয়ে কিন্তু একটু দেখেন খুবই চমৎকার। আচ্ছা হুম বারোটা বাটি।
তো এই হচ্ছে বারোটা বাটি, বারোটা বাটি।
ওকে চমৎকার।
তারপরে হচ্ছে যে আপনি তরকারি দিবেন না, মাংস তো হচ্ছে রাইস, মাংস দিবেন, তো হচ্ছে মাংস দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে এরকম হচ্ছে চারটা বল থাকবে ভাই।
হ্যাঁ মানে এটার মধ্যে ধরেন একজনকে দিলাম, মানে পাঁচ ছয় জনকে দিলাম, এইটার মধ্যে ছয় জন।
হ্যাঁ, এক টেবিলে ছয় জন, মানে এটাই তিনজন, এটা তিনজন, মাংস দিলেন, এটা তিনজন, এটাই তিনজন, বারো চারটা থাকবে ভাই।
হুম আরে বাপরে বাপ। ওকে, টোটাল চারটা থাকবে। আরে চমৎকার দেখেন।
একবারে গুইনা গুইনা। আমি বললাম তো যে প্রোডাক্ট গুলো আজকে দেখাচ্ছি মানে হচ্ছে এরকম কেউ দেখাবে না,
হুম ওকে হুম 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 দেখেন মানে ফুল কিন্তু সংসার কিন্তু সাজিয়ে দিবে আজকে হচ্ছে নগর কিচেন থেকে।
ফুল সংসার সাজাই দিচ্ছে। হ্যাঁ, তো তো এটা বারোটা গেল, এটা চারটা গেল ভাই।
ওকে চমৎকার। হুম আচ্ছা
আপনি পায়াস খাবেন বলেন, তারপর হচ্ছে যে ফিন্নি খাবেন, লুডুস খাবেন, এটার জন্য হচ্ছে এই হচ্ছে বারোটা বাটি ভাই।
ওকে, একটু দেখানো যাবে একটা আমার হাতে দেন বাটি, শুধু জাস্ট একটা দেন। হুম ওকে, আরে বাপরে বাপ, এবার সোনার চামচ আছে।
দেখেন আমি হচ্ছে একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ, চামিচ তো অবশ্যই আছে।
মানে বাটিগুলা কিন্তু দেখলে আমার ধরতে মন চায়, কারণ খুবই চমৎকার, খুবই হ্যান্ডি।
হ্যাঁ,
বিশেষ করে আপনার সোনামণির জন্য একটু খিচুড়ি বা বাসায় মেহমান আসলে একটু পায়েস কিন্তু দিতে হয়।
এখন এখানে কাটা চামিচ দেখতেছেন, এখানে হচ্ছে কাটা চামিচ।
এবং আচ্ছা হুম
হ্যাঁ, আমি কিন্তু একটা চব্বিশ পিসের একটা কাটলারি সেট দিয়ে দিচ্ছি। এটার ভিতরে হচ্ছে আপনি নাস্তা পানি যা খান, রুটি কাটা থেকে শুরু করে আপনি হচ্ছে এই চামিচগুলো দিয়ে আপনি হচ্ছে ফিন্নি টিন্নি সবকিছু খাইতে পারবেন।
ওকে
এটার এটার হচ্ছে চব্বিশটা, তার মানে হচ্ছে বাটি গেল বারোটার একটা সেট আপ, কাটা চামিচ গেল বারোটা,
আচ্ছা ওকে চমৎকার। হুম হুম ওকে বারো, এখানে কিন্তু দেখেন বারোটা বাটি বারোটা চামচ, টোটাল কিন্তু চব্বিশটা কিন্তু চলে গেল।
বারোটা চামিচ চলে গেল।
ওকে হুম
এরপরে কি বাকি আছে? এরপরে হচ্ছে ভাই আপনার গ্রেভি পট, অবশ্যই গ্রেভি পট থাকবে, ঝোল পট থাকবে।
গ্রেভি পট, ঝোল পট কিন্তু থাকবে। এটা কিন্তু ইউরোপিয়ান একটা প্রোডাক্ট স্ট্যান্ডার্ডের।
হ্যাঁ, গ্রেভি গ্রেভি পট, তারপর হচ্ছে সুগার পট, তারপর হচ্ছে মিল্ক পট, এই যে তিনটা প্রোডাক্ট।
আরে চমৎকার। কিন্তু ভাই পাতিলি করে আবার টি ঢালতে হবে নাকি?
ভাই কি বলেন না বলেন, টিপট দেবো না, এটা কোনো কথা ভাই?
হ্যাঁ এটা আগে দেখাবেন না, আপনি তো পরে দেখালেন কেন ভাই?
আচ্ছা, এটা তো অবশ্যই আছে ভাই, চা
দেখেন মানে এইভাবে এইভাবে যখন থাকবে তখন লুকটা জাস্ট দেখেন কতটা চমৎকার, মানে টেবিলের মধ্যে মনে হবে কারো বাসায় গেছিলাম, এতটাই চমৎকার।
গেছিলাম, এতটা চমৎকার। আচ্ছা, তো এটা গেল।
ওকে হুম
তো হচ্ছে আর বাকি আছে কি?
ওকে,
এখানে হচ্ছে গিয়া এই যে জান প্রাণ, জান প্রাণ শান ভাই, এই হচ্ছে কোরমা ডিশ।
কিন্তু জান প্রাণ শান। ওকে চমৎকার।
তা এখন আপনারা হিসাব করেন ছত্রিশটা প্লেট আছে, এরপরে হচ্ছে বারোটা কাপ বারোটা পিস, বারো বারো চব্বিশটা।
হুম চব্বিশটা। ওকে
তারপর হচ্ছে বারোটা বাটি বারোটা চামিচ ভাই, বারোটা গ্লাস।
ওকে ওকে
এরপরে হচ্ছে রাইস চামিচ দুইটা, চিমটা একটা।
হুম
তারপরে হচ্ছে আপনার একটা কাটলারি সেট চব্বিশ পিসের।
ওকে চব্বিশ পিসে।
এখন হচ্ছে এই ছত্রিশটা প্লেট সাজানোর জন্য ছত্রিশটা স্ট্যান্ড থাকবে।
আরে চমৎকার।
তো এই হচ্ছে টোটাল হচ্ছে একশো তিরাশি পিস
ওকে, এই কিন্তু হলো একশো তেরাশি পিস কিন্তু viral dinner set. Okay, এক মিনিট সময় দিব দর্শকদেরকে।
viral dinner set. অবশ্যই সময় দেন। এর আগে আমি হচ্ছে কিছু প্রোডাক্ট দেখাইনি ভাই।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট আপনাদেরকে সময় কিন্তু দিব। এই এক মিনিটের মধ্যে এই একশো তেরাশি পিসের দাম কিন্তু কমেন্ট করতে হবে, কত টাকা হতে পারে এই একশো তেরাশি পিসের দাম। এক মিনিট সময় আপনাদেরকে দিলাম, এই এক মিনিটের মধ্যে বলে কিন্তু আপনি জিতে নিতে পারেন চমৎকার এই কিন্তু টি সেট।
টি সেট, হ্যাঁ এক মিনিটের ভিতরে।
এক মিনিট সময়ের মধ্যে বলতে হবে। আর শেয়ার কয়দিন করবে ভাই?
শেয়ার হচ্ছে সর্বোচ্চ দুই দিন,
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি। আমাদের সাথে শম্পা আক্তার আছেন বাহরাইন থেকে, রাহি আক্তার আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, দিলরুবা ইয়াসমিন বলতেছেন একশো তেরাশি পিসের এই ডিনার সেটটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, রবিউল ইসলাম ভাই আমাদের সাথে আছেন মালদ্বীপ থেকে, এই ডিনার সেটের দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে কানাডা থেকে, উনি বলতেছেন এই ডিনার সেটটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নবীন ইসলাম উনি আছেন আমাদের সাথে হবিগঞ্জ থেকে, এই একশো তেরাশি পিসের ডিনার সেটের দাম হতে পারে কিন্তু পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দর্শক সময় কিন্তু এর মধ্যে কমেন্ট।
এক মিনিট। আবার এর ভিতরে কমেন্ট, আবারও একটু বলে দিই ভাই, ছত্রিশটা প্লেট থাকবে, মানে হচ্ছে ফুল একটা বারো জনের একটা ফুল সেট থাকবে, যেখানে বারোটা ডিপ প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, ফুল প্লেট থাকবে বারোটা, কাপ পিস থাকবে বারোটা, গ্লাস থাকবে বারোটা, এরকম বারোটা বাটি থাকবে, মানে বারো জনের একটা সেট আপ, ফুল বারো জনের সেট আপ।
ওকে ওকে হুম ফুল বারো জনের সেরা।
এক মিনিট সময়, এর ভিতরে আপনারা কমেন্ট করে বলতে হবে, তাহলে এই সেটটা আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন।
ওকে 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 এই সেটটা কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন কয়েক।
এরপরে যদি শেয়ারকারী যদি ফ্রিতে না নিতে পারেন, যদি শেয়ারকারী নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে শেয়ারকারীর জন্য একটা সেট রাখছি।
ওকে, শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
হ্যাঁ,
সাথী আক্তার বলতেছেন চার হাজার পাঁচশো। আপু এইটার দাম কিন্তু দশ হাজার টাকার উপরে হবে, বিশ হাজার টাকার নিচে কিন্তু হবে। আমরা কিন্তু আপনাদেরকে লিমিটেশন দিয়ে দিছি, আপনারা ওইভাবে কমেন্ট করেন। এইচ কি সাদ্দাম তালুকদার আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে এই ডিনার সেটের দাম। এস আই সোহেল রানা চব্বিশ হাজার পাঁচশো। ভাইয়া চব্বিশ না, বিশ হাজার টাকার নিচে কমেন্ট করেন, কারণ
আর আমাদের কিন্তু আগেও বলেনি, আমাদের কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না ভাই। প্রোডাক্ট অর্ডার করবেন, বাসায় যাবে, কুরিয়ারকে দেখে টাকা দিয়ে দেবেন, একশো তিরাশি পিস গুনে গুনে নেবেন।
ওকে।
তো এই এক মিনিটের ভিতরে আমি নতুন কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভাই।
আরে বাপরে বাপ, এইটা আবার কি জিনিস ভাই?
এটা হচ্ছে জগ সেট ভাই, এটা হচ্ছে গ্লাস, প্রতিটা গ্লাসে হচ্ছে এরকম একটা ঢাকনা থাকে ভাই।
হুম হুম আচ্ছা হুম হুম
পুরাটা হচ্ছে দেখছেন এখানে গোল্ড প্লেট করা আছে, গোল্ড প্লেট।
ওরে ভাই, একবার গোল্ড প্লেট করা।
এটা হচ্ছে আপনার সেভেন পিসের একটা সেট, ছয়টা সরি এইট পিসের একটা সেট হচ্ছে, একটা জগ থাকবে, ছয়টা গ্লাস থাকবে, এরকম একটা ট্রে থাকবে।
ওকে স্ট্যান্ড থাকবে বা ট্রে থাকবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই একটা গেল, এটা হচ্ছে আপনার সিক্স, আচ্ছা এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ওকে ভাই, এটার দামটা বলে দেন। পাঁচ হাজার টাকা। ওকে,
তারপর এই একটা সেট আছে ভাই, এটা যদি কেউ নিতে চান, এই দেখেন এই ছয় পিসের সেট।
এটা কি ছয় পিসের সেট? আচ্ছা,
তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো কিন্তু ডেলিভারি ফ্রি ভাই,
ওকে, কি সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আরে বাপরে বাপ, নিয়া নাইমুল ইসলাম ভাই বলতেছেন আমার একটা রাইস কুকার লাগবে।
অবশ্যই অবশ্যই দেখাবো। আর যদি এটাকেও নিতে চান পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
তো এই ধরনের আসলে এরকম একটা প্রোডাক্টে যদি মনে করেন চা খাইতে দেয় ভাই,
এইটা কিন্তু আজকে ফ্রি আছে।
এটা তো ফ্রি নিতেই পারবে। তারপর যদি কেউ কিনে নিতে চায়, আবার এই দুইটাও নিতে পারে সেট মিলাইয়া। দেখা যায় সে এক জায়গায় গেল, এক জায়গায় গেস্ট আসলো, চা খাইতে দিল, তো এই সেটটা, আবার পানি খাইতে দিল এই সেটটা, তো এরকম আবার নিতে পারে।
আচ্ছা, ওকে,
তো হচ্ছে যে আসলে রাইস, আমি হচ্ছে এছাড়া আমি কিছু প্রোডাক্ট দেখাই। দেখেন আমার কাছে রাইস কুকার আছে, তারপর হচ্ছে এই ধরনের হচ্ছে তিন হাঁড়ি তিন হাঁড়ি দুই ডাকনা ইরিকা ব্র্যান্ডের, তাই পোল্যান্ডের ব্র্যান্ডের এই ধরনের প্রোডাক্ট আছে।
হুম হুম, ভাইরাল প্রোডাক্ট। ওকে,
তারপর হচ্ছে আপনার ব্লেন্ডার আছে অ্যাভেলেবেল, তারপর হচ্ছে এয়ার ফ্রায়ার আছে, তারপর হচ্ছে এই ধরনের কুকওয়্যার আছে, ইন্ডাকশন চুলা আছে, তারপর ভাইরাল গর্ত চুলা ভাই, এই যে ভাইরাল গর্ত চুলা, এগুলো অ্যাভেলেবেল আছে।
হুম,
এই ধরনের প্রেসার কুকার আছে, সেভেন পিস আছে। আমার কাছে নাই বলতে কোনো জিনিস নাই, শুধু আপনারা শুধু বলবেন যে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা, ভাই আমার কাছে সব প্রোডাক্টই আছে। এখন চলে আসি এটার দামে।
আচ্ছা, আর অলরেডি কিন্তু তিরিশ সেকেন্ড সময় কিন্তু শেষ হয়ে গেছে, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনারা পাবেন। এস আই সোহেল রানা ভাই তেরো হাজার চারশো পঞ্চাশ টাকা হবে। সুপ্তি উনি বলতেছেন এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা হবে একশো তেরাশি পিসের ডিনার সেটের দাম।
হ্যাঁ
ওকে, মাসুম ভাই উনি আসেন আমাদের সাথে বরিশাল থেকে, এইটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আছে, এর মধ্যেই কমেন্ট করেন।
হ্যাঁ, এর ভিতরে এর ভিতরে আরেকবার বলে দিচ্ছি কি কি থাকবে।
ওকে, এর আগে বলে দেন ঠিকানাটা।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা, লিফটের তিন, চারতলা, মানে হচ্ছে এটা মালিক সমিতির অফিসের সামনেই পঞ্চান্ন নম্বর শপ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে আসবেন
তো এখানে আসলেই, আর এই ঢাকার বাইরে থেকে, আর এই নাম্বার দুইটা ছাড়া আমাদের কোনো নাম্বার নাই। আর আমাদের যত প্রোডাক্ট, ক্যাবিনেট থেকে শুরু করে কুকার, সব প্রোডাক্ট হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। কেউ যদি কোনো অ্যাডভান্স চায় তাকে ব্লক দিয়ে দেবেন, কারণ আমরা অ্যাডভান্স নিয়ে কোনো প্রোডাক্ট সেল দেই না।
ওকে, চমৎকার। তো দর্শক আর মাত্র তিরিশ সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দিয়েছি, এর মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে।
এখন
আবার একবার বলে দেন কি কি থাকবে এক নজরে।
ভাই ফুল ফুল প্লেট থাকবে বারোটা, হাফ প্লেট থাকবে বারোটা, ডিপ প্লেট থাকবে বারোটা, এই ধরনের বাটি থাকবে বারোটা, তারপর হচ্ছে এই ধরনের বাটি থাকবে বারোটা, চামিচ কাটা চামিচ বারোটা, গ্লাস বারোটা, তারপর হচ্ছে আপনার হচ্ছে কোরমা ডিশ একটা, রাইস ডিশ থাকবে দুইটা, তারপর হচ্ছে আপনার রোজ ডিশ থাকবে একটা, তারপর gravy pot, milk pot, sugar pot এগুলো থাকবে।
বারোটা, বারোটা, বারোটা। ওকে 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 ওকে, হুম,
চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
ওকে
আর হচ্ছে এই ছত্রিশটা প্লেট সাজানোর জন্য ছত্রিশটা স্ট্যান্ড থাকবে টোটাল হচ্ছে। আর এগুলোর জন্য যে এইগুলো তো আছে, চামিচ আছে, এই হচ্ছে টোটাল একশো তিরাশি পিস। এবারে দামটা বলে দিচ্ছি
ওকে, দামটা তো বলে দিবেন, তবে এর আগে কালার কয়টা আছে দেখায় দেন।
ভাই। কালার হচ্ছে একটা কালার আছে,
ওরে ভাই, এই দেখি সোনা দিয়ে মোড়ানো, এত চমৎকার কালার।
হ্যাঁ একটা কালার আছে, এছাড়া অনেকগুলো হচ্ছে হাতে নেই নাই তো কালার আছে, আর চার পাঁচটা কালার আছে, আপনারা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও দেখে নিতে পারবেন।
ওকে ওকে, আপনারা ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন। ওকে, এখন তাহলে দামটা বলে দেন, কারণ এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
আচ্ছা, দাম পড়বে আপনার একদম আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, এবং ডেলিভারি ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
মাত্র একশো তিরাশি সারা বাংলাদেশ।
প্রোডাক্ট হাতে যাবে, একটা একটা করে চেক করবেন, গুনে হচ্ছে কুরিয়ারকে টাকা দেবেন। এখন আরেকটা কথা বলি, প্রোডাক্ট যাওয়ার পথে যদি ভেঙে যায় আপনাদের একটা টেনশন থাকে, ওই টেনশন আপনাদের করতে হবে না, টেনশন আমাদের। ভাই আমার একটা প্লেট ভেঙে গেছে, ভাই আপনি পাঁচশো টাকা এটা রেখেন, ভাই আমি আর একটা প্লেট পাঠানোর পরে তখন ওই পাঁচশো টাকা দিয়ে দিয়েন, টেনশন নিতে হবে না।
ওকে, তো দর্শক একশো তিরাশি পিসের কিন্তু এই ভাইরাল ডিনার সেট নিতে পারবেন মাত্র মাত্র
আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা ডেলিভারি ফ্রি।
এইটা কত?
জি, আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, আঠারো হাজার তিনশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ।
এইটা সারা বাংলাদেশ। ওকে, তো দর্শক এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। আর অবশ্যই ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কেনাকাটা করবেন।
আপনারা যেখান থেকে কিনেন কোনো অ্যাডভান্স করবেন না, এটা হইলেই হইলো।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা, আল্লাহ হাফেজ।